1 আনা 3 রতি থেকে। এই ঈদের সেরা অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর মাত্র 1 আনা 3 রতিতে ইয়াররিংগুলো। ঈদে কাউকে গিফট দেওয়ার কথা যদি ভেবে থাকেন, কিছু দিতে চাচ্ছেন বা নিজেকে গিফট দিতে চাচ্ছেন, আপনারা এত কমে নিয়ে নিতে পারেন। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে, আমি আছি মুক্তা জুয়েলার্সে।
আসসালামু আলাইকুম।
ওকে, সো খুব সুন্দর কালেকশন হচ্ছে আজকে আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে এটা 1 আনা 5 রতি মাত্র।
1 আনা 5 রতি,
স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলতে পারেন।
এটা 1 আনা 3 রতি 3 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 3 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন, অনেক অনেক বিউটিফুল। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে 2 আনা 5 পয়েন্ট, খুব সুন্দর।
2 আনা 5 পয়েন্ট,
এটা 2 আনা 5 পয়েন্ট, চমৎকার একটা কালেকশন দেখেন। এটার ওয়েটটা কত আছে? এটা খুবই সুন্দর তো। এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 2 আনা 3 রতি 4 পয়েন্ট,
2 আনা 3 রতি 4 পয়েন্ট।
4 পয়েন্ট।
ওকে, ফ্যাবুলাস একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস। এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 1 আনা 4 রতি 5 পয়েন্ট,
1 আনা 4 রতি 5 পয়েন্ট, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর।
1 আনা 4 রতি 6 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 4 রতি 6 পয়েন্ট, চমৎকার একটা কালেকশন দেখেন। এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটা হলো 1 আনা 5 রতি 3 পয়েন্ট,
1 আনা 5 রতি 3 পয়েন্ট অ্যান্ড এটাও কিন্তু সো নাইস দেখেন। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 1 আনা 5 রতি 3 পয়েন্ট,
1 আনা 5 রতি 3 পয়েন্ট, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
2 আনা 1 রতি, এটা
2 আনা 1 রতি, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন। এটার ওয়েটটা হচ্ছে
2 আনা 2 রতি 2 পয়েন্ট,
2 আনা 2 রতি 2 পয়েন্ট, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
1 আনা 5 রতি 3 পয়েন্ট,
1 আনা 5 রতি 3 পয়েন্ট। ওকে, এটাও কিন্তু চমৎকার, ওয়াও, অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা 3 আনা 1 পয়েন্ট আছে।
3 আনা 1 পয়েন্ট আছে। ওকে, লাস্টে একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 1 আনা 3 রতি 3 পয়েন্ট।
ওকে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। আমি কিন্তু এখন আছি মুক্তা জুয়েলার্সে। এটা হচ্ছে Purabi super market, ground floor, আর শপ নাম্বার হচ্ছে এটা 8, সেকশন 7, পল্লবী, মিরপুর 11, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারেন।